আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
দুবাই হয়ে লন্ডন নেওয়ার প্রস্তাব। খালেদা জিয়াকে দেখতে এভারকেয়ারে জুবাইদা রহমান। শাপলা চত্বর হত্যাকাণ্ডের ভয়াবহ চিত্র তুলে ধরলেন প্রেস সচিব। হাসিনা সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী সহ সতেরো জনকে ট্রাইব্যুনালে হাজির।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসায় নতুন প্রস্তাব দিয়েছে সংযুক্ত আরব আমিরাত। আমিরাত সরকার চায় লন্ডনের পথে দীর্ঘ বিমানযাত্রার ধকল কমাতে অসুস্থ খালেদা জিয়া যেন আবুধাবিতে যাত্রা বিরতি করেন। মাত্র চার ঘণ্টার ফ্লাইটে তাকে আবুধাবিতে নেওয়া সম্ভব, যা তার বর্তমান শারীরিক অবস্থার জন্য তুলনামূলক নিরাপদ হবে। খালেদা জিয়াকে লন্ডনের হাসপাতালে নিতে এয়ার অ্যাম্বুলেন্স কাল সকালে হজরত শাহজালাল রহমতুল্লাহ আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের কথা রয়েছে। আবুধাবিতে বিশ্বখ্যাত সুপার স্পেশালাইজড হাসপাতাল আছে, সেখানে তাকে প্রয়োজনীয় বিশ্রামে রেখে এরপর যুক্তরাজ্যে নেওয়ার সুযোগ থাকবে। এদিকে দেশনেত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থা গতকাল কিছুটা উন্নতির দিকে ছিল, তবে অত্যন্ত ধীরে সেটি হচ্ছে। বিশেষজ্ঞ মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে নিবিড় পর্যবেক্ষণের রাজধানীর এভারকেয়ার হাসপাতালে তার চিকিৎসা চলছে। তার চিকিৎসকরা বলছেন, শারীরিক অবস্থা এখনও স্থিতিশীল নয়। এ কারণে তাকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্তে যেতে পারছে না মেডিকেল বোর্ড। তবে গতকাল তার সিটি স্ক্যান সম্পন্ন হয়েছে এবং এর রিপোর্ট স্বাভাবিক এসেছে বলে মেডিকেল বোর্ড জানিয়েছে। মেডিকেল বোর্ডের একজন সদস্য জানান, বিদেশি চিকিৎসার বিষয়টি নির্ভর করছে খালেদা জিয়ার শারীরিক অবস্থার ওপর, অর্থাৎ দীর্ঘ বিমানযাত্রার ধকল তিনি সইতে পারবেন কিনা তার ওপর। তবে তাকে লন্ডনে নেওয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত আছে। দলের একাধিক সূত্রে জানা গেছে, বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থায় দীর্ঘ দূরত্বের ফ্লাইট তার জন্য ঝুঁকিপূর্ণ। এই বিষয়টি বিবেচনায় নিয়ে তার প্রাথমিক গন্তব্য সংযুক্ত আরব আমিরাত যেন হয়, সেই প্রস্তাব দিয়েছে সে দেশের সরকার। আরব আমিরাতের আন্তর্জাতিক সহযোগিতা বিষয়ক প্রতিমন্ত্রী রিম বিনতে ইব্রাহিম আল হাশিমি তার সরকারের পক্ষে এ সহযোগিতা প্রস্তাব পাঠিয়েছেন। প্রতিমন্ত্রী রিম জানান, মাত্র চার ঘণ্টার ফ্লাইটে বেগম খালেদা জিয়াকে আবুধাবিতে নেওয়া সম্ভব, যা তার বর্তমান শারীরিক অবস্থার জন্য তুলনামূলক নিরাপদ হবে। আবুধাবিতে ক্লিভল্যান্ড ক্লিনিক নামের বিশ্বখ্যাত সুপার স্পেশালাইজড হাসপাতাল আছে। সেখানে খালেদা জিয়াকে বিশ্রামে রেখে এরপর প্রয়োজনে যুক্তরাজ্য বা যুক্তরাষ্ট্রে নেওয়ার সুযোগ থাকবে। পাশাপাশি এই মেডিকেল ইভাকুয়েশনের জন্য আরব আমিরাতের সরকার তাদের বৃহদাকারের বোয়িং সাতশো সাতচল্লিশ বা সমমানের রাজকীয় বিমান পাঠাতে আগ্রহ প্রকাশ করেছে। এ ধরনের বিমানে in flight I C U, life support সহ উন্নত চিকিৎসা সুবিধা রাখা যায়, যা গুরুতর রোগী পরিবহনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে স্থানান্তরের চূড়ান্ত সিদ্ধান্ত সম্পূর্ণ নির্ভর করছে খালেদা জিয়ার শারীরিক উন্নতি ও তার চিকিৎসায় নিয়োজিত মেডিকেল বোর্ডের পরামর্শের ওপর। জানা যায়, বেগম খালেদা জিয়ার নানা শারীরিক জটিলতার মধ্যে ডায়াবেটিস, কিডনি, হৃদযন্ত্র ও ফুসফুসের সমস্যা ওঠানামা করছে। এর কিছু কিছু কখনো নিয়ন্ত্রণে থাকছে, আবার হঠাৎ করে নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। সর্বশেষ তথ্য অনুযায়ী কিডনির সমস্যার কারণে খালেদা জিয়ার শরীরে কমে যাওয়া হিমোগ্লোবিনের পরিমাণ বেড়েছে, কিডনির কার্যকারিতা সামান্য বৃদ্ধি পেয়েছে, ফুসফুসেরও উন্নতি আছে। তবে তিনি এখনও আশঙ্কা মুক্ত নন। চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে এসেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও তার বড় ছেলে তারেক রহমানের স্ত্রী ড জুবাইদা রহমান। সোমবার বিকেল সাড়ে তিনটার দিকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে আসেন তিনি। এ সময় খালেদা জিয়ার নিরাপত্তার দায়িত্বে থাকা সিকিউরিটি ফোর্সের সদস্যরা তার নিরাপত্তা নিশ্চিত করেন। এদিকে দুপুরের পর থেকে তেমন কোনো নেতাকর্মীকে হাসপাতালের সামনে ভিড় করতে দেখা যায়নি। নেতাকর্মীদের ভিড় না থাকলেও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এবং গণমাধ্যম কর্মীরা সেখানে উপস্থিত রয়েছেন। গত তেরো নভেম্বরের থেকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। সেখানে পরীক্ষা নিরীক্ষার পর ফুসফুসে ইনফেকশন ধরা পড়ায় তার অবস্থা সংকটময় বলে বিএনপির পক্ষ থেকে জানানো হয়। বর্তমানে খালেদা জিয়াকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে নিয়ে নিবিড়ভাবে চিকিৎসা সেবা দিচ্ছেন চিকিৎসকরা।
দু হাজার তেরো সালের পাঁচ মে রাতে শাপলা চত্বরে সংঘটিত হত্যাকাণ্ড নিয়ে মুখ খুলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, যুবলীগ ছাত্রলীগকে কাজে লাগিয়ে রাজনৈতিক প্রতিপক্ষকে ভয় দেখানো, আক্রমণ এবং হত্যা। আওয়ামী লীগ সরকার একই কৌশল বারবার ব্যবহার করেছে। অবশেষে দু হাজার চব্বিশ সালের জুলাইয়ে তারা পুরো জাতির প্রতিরোধের মুখে পড়ে। শফিকুল আলম সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দীর্ঘ পোস্টে লিখেন, শাপলা চত্বর হত্যাকাণ্ড বলতে সাধারণত মতিঝিলের শাপলা স্কোয়ার এলাকাকে কেন্দ্র করে হওয়া হত্যাকাণ্ডকেই বোঝানো হয়। পাঁচ মে রাতেই শাপলা চত্বরের হত্যাকাণ্ড থেকে প্রথম দফায় হতাহতের খবর আসতে শুরু করে। পল্টন, বিজয়নগর, নাইটিঙ্গেল মোড় এবং মতিঝিলের বিভিন্ন স্থানে সংঘর্ষ হচ্ছিল। দু হাজার তেরো সালে এএফপির ঢাকা অফিস ছিল তৎকালীন শিল্প ব্যাংক, বর্তমান বিডিবিএল ভবন, দিলকুশা, মতিঝিলে। আমাদের জানালা থেকে দেখা যাচ্ছিল শাপলা চত্বরে এবং মতিঝিলের মূল সড়ক জুড়ে কয়েক দশক হাজার হেফাজত সমর্থকের ভিড়। রাত গভীর হওয়ার সঙ্গে সঙ্গে এক দুটি লাশ শাপলা চত্বরে আনা হল। আমরা জানতাম না তারা কোথায় বা কিভাবে মারা গেছে।
পোস্টে তিনি আরও লেখেন, রাত আটটার দিকে আমরা প্রথম বড় তথ্যটি পাই। শাহিদবাগ মালিবাগের বারাকা জেনারেল হাসপাতালে হেফাজত সমর্থকের ছয়টি লাশ নেওয়া হয়েছে, প্রতিটি লাশের মাথায় গুলি করা। আমার সহকর্মী কামরুল তথ্যটি যাচাই করতে হাসপাতালটিতে অন্তত এক ডজন ফোন করেন। বহুবার চেষ্টা করার পর হাসপাতালের ম্যানেজার মৃত্যুর ঘটনাটি নিশ্চিত করেন। পোস্টে তিনি বলেন, আমি খবরটি রেড অ্যালার্ট হেডলাইন হিসেবে ছাপাতে চাইছিলাম, কিন্তু নিউ দিল্লির আমাদের ব্রিটিশ সম্পাদক জোর দিলেন আরেকটি উৎস থেকে নিশ্চয়তা পাওয়া প্রয়োজন। দ্বিতীয় উৎস নিশ্চিত করার পর আমাদের মৃত্যুর সংখ্যা স্থানীয় কোনো পত্রিকা বা টিভি স্টেশনের রিপোর্ট করা সংখ্যাকে ছাড়িয়ে যায়। পরদিন আমরা কাকরাইলের ইসলামী ব্যাংক হাসপাতালে আরও লাশের তথ্য নিশ্চিত করি। সংখ্যা বাড়তেই থাকল। এরপর খবর আসে নারায়ণগঞ্জের কাঁচপুর সিদ্ধিরগঞ্জ এলাকায় একটি বড় হত্যাকাণ্ডের। ভোরে পুলিশ তাড়ানোর পর হেফাজতের একটি বড় দল পরিবহন বন্ধ থাকায় হেঁটে বাড়ি ফিরছিল। আমরা জানতে পারি বিজিবি সদস্যরা তাদের উপর গুলি চালায় এবং প্রায় বিশ জনকে হত্যা করে। নারায়ণগঞ্জের প্রতিটি হাসপাতালে আমরা লাশগুলো খুঁজতে যাই। পুলিশ ও বিজিবি কোনো তথ্য দিতে অস্বীকৃতি জানায়, কিন্তু হাসপাতালের কর্মীরা মৃত্যুর ঘটনা নিশ্চিত করেন। চব্বিশে জুলাই অগস্ট আন্দোলন ঘিরে হত্যা গণহত্যার দায়ে মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সরকারের আমলের সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রীসহ সতেরো জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। সোমবার সকাল পৌনে দশটার দিকে কেরানীগঞ্জ, কাশিমপুর সহ বিভিন্ন কারাগার থেকে কড়া নিরাপত্তায় তাদের ট্রাইব্যুনালে আনা হয়। এদিন ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে মামলার অগ্রগতি নিয়ে শুনানি হওয়ার কথা রয়েছে। ট্রাইব্যুনালে আনা আসামিরা হলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তেগীর গাজী, সাবেক শিল্পমন্ত্রী আমির হোসেন আমু, সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম, সাবেক কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক, সাবেক নৌমন্ত্রী শাহজাহান খান, ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, জাসদ সভাপতি সাবেক মুখ্যমন্ত্রী হাসানুল হক ইনু, সাবেক বিচারপতি এ এইচ এম শামসুদ্দিন মানিক চৌধুরী, সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম, সাবেক এমপি সোলাইমান সেলিম, সাবেক এমপি ফারুক খান, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা তৌফিক ই ইলাহি চৌধুরী, শেখ হাসিনার সাবেক বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার।